ওনাদের প্রচেষ্টা আমাদের এই ইজতেমা সুষ্ঠুভাবে শুরু হয়েছে, এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং বিশেষ করে যিনি আমাদের পাশে এখন ব্রিফ করলেন, এই মেট্রোপলিটন পুলিশ এরিয়ার মধ্যে আমাদের ইজতেমা নিরাপত্তার জন্য এবং বিভিন্ন আলোচনায় বিভিন্ন সময় আমরা তাদেরকে ওনাকে পাশে পেয়েছি এবং ওনার সমস্ত সাবঅর্ডিনেট ওনার সহকারীকে আমরা পেয়েছি। এবং সাথে সাথে এখানে ঢাকা সিটি কর্পোরেশন, এখানে জেলা প্রশাসন, এবং আপনাদের কাছে একটু বলতে চাই, আমাদের মাইকের সমস্যা ছিল, বেশ কিছু টাকা খরচ করে আমাদের সিটি কর্পোরেশন ব্যবস্থা করেছে। আমাদের বিদ্যুতের সমস্যা হয়েছিল, আমরা কিন্তু বিদ্যুতের সমস্যা সমাধান করে এখন আমরা ভালো অবস্থা আসছি। আমাদের মাইকের সমস্যা ছিল, আমাদের মাইকেরও ব্যবস্থা হয়েছে। এই জন্য আমরা আসলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকরিয়া আদায় করছি এবং যেনারা আমাদেরকে সহায়তা করছেন ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা করি যে আমাদের এই ইজতেমা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে এবং এখন ইজতেমাতে আসা, ইজতেমার আমল করার সুন্দর পরিবেশ বিরাজ করবে। এবং আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, যারা কিছু দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারে তারা যেন নির্দ্বিধায় ইজতেমা চলে আসে এবং আমল করে। এবং আমরা একটা শুকরিয়া করতে চাই, আপনি যে শবে বরাতের কথা বলেছেন, এই শবে বরাত আমাদের আল্লাহর রাস্তা এবং আমাদের একটা হাদিসের মাফহুম আছে, সেটা হলো যে কেউ যদি আল্লাহর রাস্তায় এসে একটা আমল করে তো সেটা উনপঞ্চাশ কোটি গুণ সওয়াব পায়। একবার সুবহানাল্লাহ বললো, সে উনপঞ্চাশ কোটি গুণ সুবহানাল্লাহ বলার সওয়াব পাবে। যদি বাড়িতে থাকে উনপঞ্চাশ কোটি বার বলে, আল্লাহর রাস্তায় সে একবার বললে সে সওয়াব পাবে। একটা শবে বরাতের রাত্রি আমরা আল্লাহর রাস্তায় পাচ্ছি, মানে কি উনপঞ্চাশ কোটিটা শবে বরাত আমাদের জীবনে চলে আসছে। এটা আমাদের একটা সৌভাগ্য যে শবে বরাতের মধ্যে আমাদের ইজতেমা হচ্ছে, এটা ইতিহাসে আগে ছিল না।
এবং আপনাদের তো নাকি এইবারই ইজতেমা করার সুযোগ আপনারা আর আপনারা করতে পারবেন না।
আরেক
এটা আসলে এটা এটা এই বিষয়টা একটু বলেন তো।
এটা বিষয় হলো যে এটা সরকারের সঙ্গে আমাদের আলোচনা হচ্ছে, আশা করি আলোচনায় ভালো ফলাফল আসবে। এখন আমরা এই বিষয়ে আলোচনা করতে চাচ্ছি না, কারণ আমাদের এই ইজতেমাটা সুন্দরভাবে সম্পন্ন হয় এটি আমাদের মাথার মধ্যে এবং এটি আমরা চেষ্টা করতেছি যে এই সরকার আমাদেরকে এত সুন্দরভাবে ইজতেমা করাচ্ছে, আশা করি তাদের সঙ্গে আলোচনায় সব সমস্যারই সমাধান হবে, ভালো ফলাফল আসবে। এবং আমরা আপনাদেরকে এই দাওয়াত দিতে চাই, দেখেন আপনারা এই যে জনগণের সেবা করছেন এবং সত্যের পথে পথিক হচ্ছেন, জাতির বিবেক আপনারা, আপনারা যেন আল্লাহর রাস্তায় অর্থ লাগান, কারণ প্রত্যেকেরই দুনিয়া থেকে চলে যেতে হবে। আমরা এত কিছু করছি, এটা কিন্তু আমরা দিনদার হওয়ার জন্য এবং আল্লাহর পিয়ারা হওয়ার জন্য এবং আল্লাহর রাজি খুশির জন্য করছি। এই জন্য আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা ইজতেমায় এই সংবাদ পরিবেশনের মাধ্যমে আপনারা শরীক হবেন। আপনারাও তিন চিল্লা এক চিল্লা বিদেশ সফরের নিয়াত করবেন, একদিন হয়তো আপনারাও সফর করবেন। আমাদের অনেক সাংবাদিক রিটায়ার হয়েছে, বয়স হয়ে গেছে, তারা এক সময় ছিল।
আপনারা দোয়া
এবং আমরা আমাদের এখানে পুলিশ কমিশনার আছেন সম্মানিত,
আপনি একটা কথা বলতে চাচ্ছিলেন যে এবারের ইজতেমাটা কি কি বিশেষত্ব আছে?
বলছি বলছি লাগবে না।
এটা পেয়ে গেলাম আল্লাহর
প্রত্যেক ঘরে কষ্ট করে।
আল্লাহর রাস্তায় আমরা।
দেশ বিদেশি।